বাঙালির কাছে বর্ষাকাল মানে ইলিশ, আর ইলিশ মানেই সুন্দরবন ইলিশ উৎসব। এই সুন্দরবন ইলিশ উৎসব ভিডিও কিন্তু আমি কিছুদিন আগে আমার চ্যানেলে পোস্ট করেছিলাম। সেখানে তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে এখানে কিভাবে যাবে আর এখানে যাওয়ার মোট খরচ কত আছে। খরচের কথাটা একটু পরে আসছি, কারণ আজকে যারা আমার ভিডিওটা দেখছো তাদের জন্য থাকছে একটা বিশেষ বিশেষ অফার। প্রথমে বলে দিই এখানে কীভাবে পৌঁছাবে। শিয়ালদা থেকে সকাল সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল ধরে তোমাদেরকে আসতে হবে ক্যানিং স্টেশন। এই ক্যানিং স্টেশনের বাইরে বেরিয়ে রাস্তায় উঠে বাঁ হাতে দু এক পা হাঁটলেই তোমরা পেয়ে যাবে বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার বা সুন্দরবন সরকারদার এই অফিসটা। এনাদের সাথেই কিন্তু আমি সুন্দরবন গেছিলাম এবং আগের বছরও ইলিশ উৎসবে কিন্তু এনাদের সাথেই আমি সুন্দরবন ইলিশ উৎসবে গেছি। তাই কিন্তু আমি তোমাদেরকে এনাদেরকে রেকমেন্ড করছি, কারণ আমি জানি এনারা কতটা ভালো। এখান থেকে কিন্তু অটো রিজার্ভ করে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে ঘাটে, যেখানে লঞ্চ আমাদের জন্য অপেক্ষা করছে। এবার তোমাদেরকে বলে দিই খরচ কত আছে। তিন দিন দুরাত্রি সুন্দরবন সফরে মাথা পিছু খরচ কিন্তু তিন হাজার নশো নিরানব্বই টাকা। কিন্তু যারা আজকে আমাদের ভিডিওটা দেখে এখানে ফোন করে বুকিং করবে তাদের জন্য কিন্তু থাকছে একটা বিশেষ অফার, বিশেষ ডিসকাউন্ট অফার, মানে ক্যাশ ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার একবার ফোন করে বুকিং করো না আর চলে আসো সুন্দরবন। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই লঞ্চের নিচের অংশটা কতটা সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর করে বিছানা পাতা রয়েছে, বালিশ দেওয়া রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখানে শুয়ে বিশ্রাম নিতে পারো এবং এখানে শুয়ে ঘুমোতে ঘুমোতেও কিন্তু সুন্দরবন সফর করতে পারো। এছাড়াও কিন্তু এখানে দুটো সুন্দর বাথরুমের ব্যবস্থা আছে এমার্জেন্সি পারপাসের জন্য। এছাড়াও লঞ্চের ওপরে অংশটা দেখো কতটা সুন্দর, এখানে চেয়ার টেবিল সারিবদ্ধভাবে রাখা রয়েছে, যেখানে বসে বসে তোমরা আরাম করে সুন্দরবন সফর করতে পারো। আর লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে আমার হাতে চলে এসেছিলো আজকের welcome drink আর আজকে সকালের টিফিন। টিফিনে ছিল লুচি, তার সাথে ছিল কষা কষা করে আলুর দম। দেখো এইখানে কিন্তু যা খাবে সব খাবার আনলিমিটেড, কোনো খাবার নেই কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এখানকার জলে কিন্তু কোনো রকম নোংরা ফেলা যাবে না। সুন্দরবন সত্যিই খুবই সুন্দর জায়গা, আর একে আরও সুন্দর করার দায়িত্ব কিন্তু আমাদের। তাই নির্দিষ্ট ডাস্টবিনে কিন্তু সব কিছু ফেলবে। আর তারপরেই দেখছো হাতে চলে এসেছে গরম গরম চা। চা জিনিসটা এমনই না, তুমি যখনই যে সময় হাতে তোমার চা আসবে একটা আমেজ তৈরি হয়ে যায়। আর দেখো এখন কিন্তু লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু চলে যাই সুন্দরবনের ভিতরে। আর তাই সেই সময় হাতে গরম গরম চা, তার সাথে চলে এসছে টিস্যু পেপারে মোড়ানো এখানে আমুদি মাছ ভাজা। আমুদি মাছের সাইজগুলো দেখছো বেশ বড় বড়, কিন্তু এরকম বড় বড় সাইজে চার পাঁচ পিস মাছ ভাজা তোমরা পেয়ে যাবে। আর মাছগুলো কিন্তু একদম সলিড ছিল, ওপরে কোটিংটা ছিল খুবই পাতলা, খুবই টেস্টি। মাছ ভাজা খেতে খেতে আমরা পৌঁছে গেছিলাম গোসাবা। এখানে কিন্তু আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন বেকন সাহেবের বাংলো, যেখানে মাত্র পাঁচ টাকা টিকিটে তোমার ভিতরে ঢুকতেই পারো। আর যদি না ঢুকতে চাও তাহলে ভিতরের অংশটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, ভিতরটা সত্যিই খুবই সুন্দর। এছাড়াও এখানে হ্যামিল্টন সাহেবের বাংলো কিন্তু রয়েছে। আর আজকে দুপুরে খাবার কিন্তু আমাদের চলে এসেছে, একদম টাইম টু টাইম খাওয়া দাওয়া কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর যেহেতু এটা ইলিশ উৎসব, তাই কিন্তু এখানে ইলিশ মাছের একদম ছড়াছড়ি আইটেম থাকবে। মেনুতে কী কী আছে তোমাদেরকে বলে দিই। প্রথমেই রয়েছে বাসমতি চালের সাদা ভাত, তার সাথে লেবু লঙ্কা, থাকছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, তার সাথে থাকছে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, আর রয়েছে আলু ভাজা, রয়েছে সর্ষে ইলিশ। ইলিশ মাছের সাইজগুলো খালি দেখো, আমি তো কত বড়টা সাইজে ইলিশ মাছ পেয়েছিলাম, তার পেটে আবার ডিমও ছিল। এরকম সাইজ ইলিশ মাছ কিন্তু তোমরা প্রত্যেকেই পেয়ে যাবে। এছাড়াও ছিল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
এছাড়াও যেটা শেষে ছিল সেটা চাটনি পাঁপড় তো অবশ্যই ছিল, সেটা ছাড়া তো খাওয়াই না। আর দেখছো ইলিশ মাছের পিসগুলো কিন্তু সত্যি এখানে অনেক বড় বড়। আর এখানকার খাওয়া দাওয়া কিন্তু অসাধারণ, সুন্দরবন সরকারদার রান্নাবান্না কিন্তু অসাধারণ, একদম খুব সিম্পল রান্না, তোমার খেয়ে পেটের কোনো রকম কোনো অসুবিধা হবে না, কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ। আর যেহেতু ইলিশ উৎসব এসে তাই ইলিশ মাছ খাওয়ার জন্য মন তো একবার আচান আচান করছিল, কিন্তু প্রথমে একটু ডাল দিয়ে আলু ভাজা দিয়ে লেবু চটকে খাচ্ছিলাম, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগছিলো। এবার তোমাদেরকে বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে কিন্তু একবার বুকিং করে নিও। আর বুকিং করার সময় তোমরা কিন্তু একবার বলে দিও যে হ্যাংলা জুটির ভিডিও দেখে তোমরা বুকিং করছো, তাহলেই কিন্তু তোমরা পেয়ে যাবে একদম ক্যাশ ডিসকাউন্ট, যেটা কিন্তু মাথা পিছু তোমরা পেয়ে যাবে। তাই একবার ফোন করে বুকিং করে নাও আর চলে আসো বর্ষাকালে সুন্দরবন ইলিশ উৎসব, কেন এই সময় এর থেকে ভালো জায়গা আর কোথাও নেই। আর দেখছো বলতে বলতে আমি পেয়ে গেছি একদম মাছের মাথা দিয়ে পুঁই শাক। পুঁই শাক আমার এমনিই ভালো লাগে, তার মধ্যে ইলিশ মাছের মাথাটা আলাদাই খেতে লাগছিলো। আর এটা দেখছো একটা ইলিশ মাছের পিসটা দেখছো কত বড় বড়, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু একদম বাড়িতে যেরকম মা রান্না করে ঠিক সেরকম ছিল, একদম পাতলা কিন্তু খুবই টেস্টি ছিল। ইলিশ মাছের পিসটা তো আমি মন দিয়ে খেয়ে যাচ্ছি, কাঁটা সমেত খেয়ে নিচ্ছি, মানে ইলিশ মাছের কিচ্ছু ছাড়া যাবে না, কাঁটাটা পর্যন্ত ফেলা যাবে না। আমি তো মন দিয়ে ভাতটা খাচ্ছিলাম, অত দারুণ লাগছিল। আমরা কিন্তু এখন রয়েছি মাঝ নদীতে, এটা আলাদাই ফিলিংস ছিল, চারিদিক দিয়ে হাওয়া বইছে, এখানে বসে কিন্তু আমরা খাচ্ছিলাম। এই ফিলটা নিতে গেলে কিন্তু তোমাদেরকে আসতেই হবে সুন্দরবন ইলিশ উৎসবে। আর দেখছি এবার চলেছে সর্ষে ইলিশ। প্রথমে তো ভয় পাচ্ছিলাম যে বাড়ি থেকে এতটা বাইরে রয়েছি সর্ষে ইলিশ খাচ্ছি, পেটের কোনো সমস্যা নয়, কিন্তু সত্যিই বলছি খাওয়ার পর কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। রান্নাটা সত্যি অসাধারণ ছিল, ইলিশ মাছের পিসগুলো ছিল সত্যি একদম দেখার মতো, আর এত ভালো লাগছিল না খেতে, আর সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দর হাওয়াটা দিচ্ছে, ফিল করো কত সুন্দর জায়গায় রয়েছি আমি। তাই তোমাদেরকে বলছি যারা এখানে আসতে চাইছো একবার কিন্তু ফোন করে বুকিংটা করে নিও, মাথা পিছু ক্যাশ ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। আর খাওয়ার পর দেখছো হাতে কিন্তু একটা ফল চলে এসেছে, ভাত খাওয়ার পরে ফল খেলে নাকি তার ফল খুব ভালো হয়, তাই জন্য হাতে ফল চলে এসেছিলো। ফলটা খেতে খেতে আমরা চলে এসেছিলাম পাখিরালা ফেরিঘাটে। এখানে কিন্তু আজকে দিনের আমাদের সফর শেষ হচ্ছে, রাতের কিন্তু এখন অনেক কিছু বাকি আছে। পাখিরালা ফেরিঘাটেই কিন্তু আমাদের হোটেল রয়েছে, আর এখানে নেবেই কিন্তু আমি তুলিকার সাথে একবার ফোনে কথা বলেছিলাম, কারণ তুলিকা কিন্তু আমার সাথে আসতে পারেনি। আর কথা বলতে বলতে চলে আসলাম আমাদের হোটেলে। হোটেলের রুমটা দেখো কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন রুম দেখেছো। আমি কিন্তু এর আগেও অনেক জায়গা ঘুরতে গেছি, সেখানে হোটেল রুম নিয়ে কিন্তু আমার বড় একটা সংশয় ছিল, তাই এখানকার রুমগুলো কিন্তু ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এসি ছিল, তোমরা চাইলে কিন্তু এসি ব্যবহার করতে পারো, তার জন্য একটু কিছু এক্সট্রা কস্ট তোমাদের লাগবে। আর হোটেলের বাইরে দেখো কত সুন্দর লাগছে, একদম গ্রাম্য পরিবেশে কিন্তু আমাদের হোটেলটা ছিল। ব্যালকনিতে দাঁড়িয়ে চারপাশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর জায়গায় থাকার কিন্তু একটা আলাদাই মজা। আর সন্ধে হতে না হতেই চলে এসেছে আমাদের হাতে আজকে স্ন্যাক্স, যেটা ছিল চিকেন পকোড়া, একদম বড় বড় চিকেনের পকোড়া ছিল, যেটা কিন্তু ছিল একদম সলিড চিকেন, কোনো কোটিং ছিল না, পুরোটাই সলিড চিকেন ছিল। আর চিকেন পকোড়ার সাথে একটু কফি না হলে হয় বলো তো, তাই গরম গরম কফিও কিন্তু আমার হাতে চলে এসেছিলো। আর এর সাথে ছিল বাউল গানের আমেজ, একদম বাউল গান গাইছিলেন সামনে দাঁড়িয়ে, আমরা সবাই মিলে একসাথে বসে বাউল গানটাকে উপভোগ করছিলাম, একটা আলাদাই পরিবেশ তৈরি হয়ে গেছিলো, খুব মজা হচ্ছিলো, খুব আনন্দ হচ্ছিলো। আর বাউল গান শুনতে শুনতে রাতের খাবারের সময় হয়ে গেছিলো। এখানকার কিন্তু খাবার দাবার একদম টাইম টু টাইম, সুন্দরবন সরকার দা কিন্তু খাওয়া নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করেন না, একদম নির্দিষ্ট সময় কিন্তু তুমি তোমার খাবারটা পেয়ে যাবে। আজকে রাতের খাবারের মেনুতে ছিল প্রথমেই ভাত ছিল, ডাল ছিল, তরকারি, কিন্তু শোস্টপার ছিল এই মাটন। মাটনটা দেখে এতটাই লোভ লাগছিল যে মনে হচ্ছে সবটাই খেয়ে নিই। মাটনের পিসগুলো কিন্তু ছিল বেশ বড় বড় আর একদম নরম তুলতুলে। মাটনটা দেখে এত লোভ লাগছিল না। আর তাছাড়াও এর মধ্যে কিন্তু আলু দেওয়া ছিল ঝোলে। দেখো মাটনের ঝোলে একটু আলু থাকলে কিন্তু খেতে আরও বেশ ভালো লাগে। আমি তো মাটনটা খুব সুন্দর করে খাচ্ছিলাম, মনে হচ্ছে যত পারবো তত খাবো। সুন্দরবন সরকার দা কিন্তু যে কোনো খাবার কিন্তু তোমার আনলিমিটেড, তোমার যতটা প্রয়োজন ততটাই তারা তোমাকে দেবে, খাবার নষ্ট করবে না, কিন্তু আনলিমিটেড কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। মটনও কিন্তু আমাদের আনলিমিটেড ছিল। আমি তো মন দিয়ে একদম মজা করে মটন খাচ্ছিলাম, ভাতের সাথে মিশিয়ে খেতে অসাধারণ লাগছিল। তার খেতে খেতে মনে হলো আরেকটু চেয়ে দেখি সত্যি আনলিমিটেড দেয় কিনা। যেই চাইলাম অমনি কিন্তু চলে এসেছে গামলা ধরে মাটন আমার কাছে। দেখছো আনলিমিটেড কেন বলেছিলাম তোমাদেরকে, যতটা চাইছিলাম তার থেকেও কিন্তু বেশি মাটন আমাদেরকে দিয়েছে। তোমরাও আসলে কিন্তু এখানে তোমরাও আনলিমিটেড পাবে। আর এত সুন্দর এখানে রান্নাবান্না অসাধারণ ছিল। তোমরা কিন্তু ঝটপট বুকিং করে নাও আর চলে আসো সুন্দরবন। আর শেষ পাতে চাটনি পাঁপড় না থাকলে খাওয়া তো পুরো ইনকমপ্লিট থেকে যায়, তাই চাটনি পাঁপড় কিন্তু অবশ্যই ছিল। চাটনি দিয়ে পাঁপড় খেলাম, আর তারপর কিন্তু ছিল এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।